আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি হাঁস ভাতে বসেছিলাম অনেক দিন আগে, তো মাশাল্লাহ আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি মাশাল্লাহ ফুটফুটে অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা বের হয়েছে ডিম থেকে। তো আমি নয়টা ডিম ডিম দিয়ে বাতে দিছিলাম হাঁসটা। তো এই হাঁসটা আমার নতুন মানে ডিম পারলো, এই প্রথম ডিম পারলো। তো যে কারণে নয়টা ডিম দিয়ে বসানোর কারণে সবগুলো ডিমই আপনার জমাইছে, এমনকি ভালোভাবে বাচ্চাগুলো আসছে। কিন্তু যে সময় বাচ্চা আপনার ডিম থেকে বের হবে, তখন প্রথম যে বাচ্চাটা বের হচ্ছিল তখন হলো হাঁস মনে করছে কি না কি এরকম একটা ভয় কি, যাই হোক যেভাবে হোক হাঁসটা দাঁড়ায় ছিল, আমি খেয়াল করি নাই। আমি এক জায়গায় গিয়ে যাওয়ার কারণে সেই সময়টা পাইনি। হাঁস দাঁড়ায় থাকার কারণে ওই বাড়ানোর টাইমই ভিতর থেকে বের হতে পারে নাই। দুইটা ডিমে বাচ্চা ধাপা খায়া মানে ওম কম পাওয়ার কারণে মারা গেছে। তো মারা যাওয়ার পর পরে আমি এই এই ঝুপটি দিয়ে মানে এই ঝাঁকাটা দিয়ে আমি চাপ দিয়ে আটকায় রাখছিলাম ডিম ভালোভাবে যাতে ওম দেয়। তো আজকে সকাল উঠে দেখি মাশাল্লাহ সবগুলো ডিম থেকে সাতটা ডিম ছিল, সবগুলো ডিম থেকেই সাতটা বাচ্চাই মাশাল্লাহ বের হয়েছে। তো হাঁসগুলো খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ, সবগুলো বাচ্চাই সাদা হয়েছে মাশাল্লাহ। তো ফাইনালি অনেকদিন পর ভিডিও করতেছি হাঁসের, মানে নতুন কোনো এইভাবে ভিডিও করার মতন কোনো ই পাচ্ছিলাম না, যে কারণে ভিডিও করতে পারিনি। তো ফাইনালি আমি এখন হাঁসগুলো আনছি, এখন ভিডিও করার মতন একটা স্কোপ পাইছি, যেহেতু বেবি উঠছে। তো এইভাবে ভিডিও এখন দেয়া হয় না ইউটিউবেতে, আপনারা জেনে থাকবেন যে আমি অন্য অন্য কাজে ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারতেছি না। তো কিভাবে ভিডিও আমি এসব বিষয় নিয়ে কিভাবে এগিয়ে নিয়ে যায় সেসব চেষ্টাই আমি করতেছি মূলত। তো যে কারণে ওইভাবে ভিডিও করা হয় না। তো সবাই আমার পাশেই থাকেন, ভিডিওগুলো দেখেন। হ্যাঁ, তো আমার এই যে হাঁসের বাচ্চাগুলো, এগুলো কিন্তু গ্যারান্টি সহ বাচ্চা, একটা বাচ্চাও কিন্তু মাশাল্লাহ মারা যাবে না, এমনকি যদি ভালোভাবে ওইভাবে কেয়ার করা যায় তাহলে অবশ্যই বা হাঁসের বাচ্চাগুলো বাঁচবে কনফার্ম, এতে কোনো সন্দেহ নেই। তো আজকে ভিডিও বেশি লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।